PayScale News, সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা কি আসতে পারে, এমন প্রশ্ন অনেকেই করছেন। সরকারি কর্মচারীদের নতুন পে স্কেল হয়তো বা এই সরকার দিয়ে যাবে না, তবে চাইলে পে স্কেল ঘোষণার জন্য যে কমিশন, সে কমিশন কিন্তু গঠন করা যেতে পারে। অন্যদিকে মহার্ঘ ভাতার ঘোষণা আসতেই পারে। সরকার ইতিপূর্বে আমরা জানি যে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনায় নিয়ে এসেছিল। সরকারি কর্মচারীদের যে আসলে বেতন ভাতা খুবই খারাপ এবং বর্তমানে এই ক্রাইসিস পিরিয়ডে যে মহার্ঘ ভাতাটা দেওয়া জরুরি সেটি কিন্তু আলোচনায় এনেছিল সরকার। পরবর্তীতে যারা অর্থনীতিবিদ ছিলেন এবং রাজনীতিবিদদের আপত্তিতে আসলে সরকার সেই স্থান থেকে সরে গেছে। তবে মহার্ঘ ভাতা নিয়ে তারা এখনও একটি চিন্তা আছে যে এটি অতিরিক্ত একটি ভাতা, অর্থাৎ এতে বাড়ি ভাড়া বাড়বে না, এতে দেখা যাবে যে শুধু মূল বেতন বাড়বে, মূল বেতনও বাড়বে না আর কি, এটি অতিরিক্ত একটি ভাতা হিসেবে আসবে যা দ্রব্যমূল্য বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যয়গুলো আসলে নিয়ন্ত্রণে বা ব্যয় ব্যয়গুলো করতে সহায়তা করবে, যাতে তারা টিকে থাকতে পারে বাজারে। অন্যদিকে কিছু ভাতা আছে যেগুলো আসলে চাইলেই বর্তমান সরকারও মানে পুনর্নির্ধারণ করতে পারে, যেমন যাতায়াত ভাতা তিনশো টাকা, এটা আসলে পুনর্নির্ধারণ করা খুবই জরুরি। অন্যদিকে টিফিন ভাতা মাত্র দুশো টাকা মাসে, এটিও পুনর্নির্ধারণ করা জরুরি। এগুলো কিন্তু সরকার চাইলে যাতায়াত ভাতা, টিফিন ভাতা, ধোলাই ভাতা এগুলো কিন্তু খুব সহজেই একটি পরিপত্র জারি করেই কার্যকর করে দিতে পারে। পে স্কেল একটি বড় বিষয়, এই সরকার বারে বারে বলেছে যে এটি তারা হয়তো বা বাস্তবায়ন করবেন না, এমন ইঙ্গিত দিয়েছেন। তো পে স্কেল যদি বাস্তবায়ন না হয় সে পর্যন্ত কিন্তু বাড়ি ভাড়াও আসলে বাড়বে না। দেখা যাচ্ছে যে বাড়ি ভাড়া বাড়ানোটাও জরুরি। যারা ভাড়া বাসায় থাকে তারা কিন্তু আসলে কোনোভাবেই কুলিয়ে উঠছেন না বেতনের টাকা দিয়ে, কারণ আপনারা জানেন যে সরকারি কর্মচারীদের বেতন খুবই সীমিত। কর্মকর্তারা বর্তমান বাজারে টিকে থাকতে পারলেও কর্মচারীরা কিন্তু টিকে থাকতে পারছে না। দেখা যাচ্ছে একজন কর্মচারী চোদ্দ হাজার টাকা থেকে চোদ্দ পনেরো হাজার টাকা থেকে ওইদিকে বিশ পঁচিশ হাজার টাকা সর্বোচ্চ বেতন পাচ্ছে। সেই টাকা দিয়ে তারা বা কিভাবে চলবে? সেখানে আবার জিপিএফ কর্তন করতে হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে তাদের টাকা ঢুকছে দেখা যাচ্ছে বারো হাজার থেকে পনেরো হাজার, অন্যদিকে বিশ থেকে বাইশ হাজার টাকা। এই টাকা দিয়ে সংসার চালানো আসলে খুব কঠিন ব্যাপার। তো সরকার চাইলে মহার্ঘ ভাতা আসলে বিবেচনা আনতে পারে, এমন ইঙ্গিত কিন্তু বারবার দিয়েছে। এবং মহার্ঘ ভাতার বিষয়ে বা যে একটি কমিটিও গঠন করেছিল, সেই কমিটি যদিও আজ আজ পর্যন্ত আলোর মুখ দেখেনি। তো সরকার আরও কিছু বিষয় আমলে নিয়েছে, যেমন এই যে নিয়োগ বিধি, নিয়োগ বিধিমালাগুলো কীভাবে একত্র করে মার্চ করে একটি নিয়োগ বিধিমালা করা যায় সে বিষয়ে একটি কমিটি গঠন করে দিয়েছে। কর্মচারীদের যে মোবাইল ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, যদি এটি শুধুমাত্র মাঠ পর্যায়ের অফিসগুলোর কথা বলছে, ডিসিইউএনওর যে অফিস সেগুলোর কথা, আসলে সারা বাংলাদেশের কর্মচারীদের কথা হয়তো বা তারা মাথায় আনছে না। তো অন্য অন্য বিষয়গুলো তারা কিছু পরিপত্র জারির মাধ্যমে কার্যকর করতে পারে চাইলে। তো ভাতাগুলো আসলে পুনর্নির্ধারণ এবং মহার্ঘ ভাতাটা খুবই জরুরি হয়ে পড়েছে, যার কারণে কিন্তু কর্মচারীরা ইতিমধ্যে কর্মবিরতি পালন করছে বিভিন্ন অফিসে। তো কেউ কেউ বলছে হয়তো বা এবার সরকার কিছু না কিছু চিন্তা করবে বা কিছু না কিছু একটি ঘোষণা অবশ্যই দিবে। তো দেখা যাক, আমি একটু অপেক্ষা করি, অবশ্যই কোনো না কোনো ঘোষণা পাবো। তারপরেও যদি আপনার কোনো মতামত থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ।